আমার নাম Gopal Jana, গ্রাম হাসিমনগর, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর, 1 নম্বর কুসুমদা জিপির বাসিন্দা আমি। Gromor Nano DAP meeting হয়েছিল গত এক মাস আগে। তো তারপরে সঞ্জয়বাবু এসেছিলেন, এখানে মিটিং করেছিলেন। তো তারই কথা মতো আমরা ওই Nano DAPটা আমরা ব্যবহার করি রোপণের 20 দিনের মাথায়, 18 থেকে 20 দিনের মাথায় ব্যবহার করি। ব্যবহার করার পর দেখলাম যে মোটামুটি গাছের স্ট্রেংথও ভালো এবং পাশকাঠি মেন কাঠি প্রায় সমান এবং গাছের লেভেলও ভালো। তো মূল সার আমরা যেটা চাপানে দেই, সে সার আমরা আগে যেটা দিতাম তার থেকে 25% আমরা সারটা কমিয়ে দিয়েছিলাম, তাতেও দেখলাম যে গাছের স্ট্রেংথও খুব ভালো এবং এখনও অবধি কালারও খুব ভালো আছে। তো এরকম অবস্থায় দেখে আমার এই চাষকে দেখে আমি প্রায় 11 বিঘা জমিনে আমি দিয়েছিলাম। তো আমার এই চাষটাকে দেখে আরও কয়েকজন চাষি আমার কাছে এসছিল, তাদেরকেও বললাম যে এই Gromor Nano DAPটা দিতে, তারাও দিয়েছে, তারা খুব উপকৃত হয়েছে। তো আমি চাইবো তো Gromor Nano DAPটা আরও যেসব চাষি বন্ধুরা আছে বা কৃষকরা আছেন, আপনারা ব্যবহার করুন, নিঃসন্দেহে ভালো কাজ পাবেন এবং উপকৃত হবেন।